আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানাবেন যে গতানুগতিক ভিডিও থেকে আজকের যে এই ব্লগটি, গ্রামীণ পরিবেশ, গ্রামের মাঠের পরিবেশ আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু জানাবেন। যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনাদের মতামত সবাই জানিয়ে দেবেন। তো দিগন্ত জোড়া ফসলের মাঠ, কাঁচা পাকা ধান ক্ষেত, সবকিছু মিলিয়ে খুবই চমৎকার একটি দৃশ্য। সূর্য ডুবা ডুবা অবস্থায় এমন দৃশ্য সচরাচর খুব বেশি আমার চোখে পড়ে না। এখন একটি পুকুর পাড়ে রয়েছি, দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ডুবা ডুবা অবস্থা রয়েছে, সূর্য অস্ত যাবে এমন অবস্থায়, এমন সময় আপনাদের সঙ্গে আজকের এই লাইভটি, আজকের এই ব্লগটি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এমন গ্রামীণ পরিবেশ আপনাদের কার কাছ কাছে কার কার কাছে ভালো লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল যে সবাই আজকের এই লাইভটি কন্টিনিউ করছেন এবং আপনাদের মতামত সবাই একটু জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে একটি ধান ক্ষেত এবং তার পাশে রয়েছে আরও একটি বাদশাভোগ ধান, যেটি আমরা পোলোয়া চাউল বলি। এই ধান দিয়ে কিন্তু পোলোয়া চাউল আমরা সচরাচর যেই পোলোয়া চাউলগুলো বাজারে প্যাকেটজাত করে বিক্রয় করা হয়, এই ধান থেকেই কিন্তু সেই চাউলগুলো প্রস্তুত করা হয়। তো সব কিছু মিলিয়ে আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এমন কৃষি প্রধান দেশে সাধারণ যে খেটে খাওয়া কৃষক রয়েছে তাদের কিন্তু মূল্যায়ন করা হয় না। মূল্যায়ন করা হয় কাদের, যারা ব্যবসা করে, ব্যবসায়িক সিন্ডিকেট রয়েছে। তো কৃষক যখন ধান কেটে বিক্রয় করে তখন ধানের দাম পায় মাত্র আটশো থেকে নয়শো কিংবা হাজার টাকা, কিন্তু সেই ধানের চাউল বিক্রয় করা হয় সত্তর টাকা কেজি। এবং বর্তমানে যে পেঁয়াজ আমরা দেড়শো টাকা কেজি কিনে খাচ্ছি, এই পেঁয়াজও কিন্তু আমরা বর্তমানে যখন কৃষক তার ক্ষেত থেকে উঠিয়ে বিক্রি করে তখন কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকা কেজি পাই। তো এমন বৈষম্য আসলে মেনে নেওয়ার মতো নয়, কারণ কৃষক যে পরিমাণ পরিশ্রম করে, কৃষক যে পরিমাণ ক্ষেতের পিছনে শ্রম দেয় এবং অর্থ <coughs> দেয়, সেই অনুযায়ী কৃষক কিন্তু তার মুনাফাটা কিন্তু সে পায় না। তো এই কারণেই কিন্তু বাংলাদেশে যে সাধারণ যুব সমাজ রয়েছে, বর্তমান নতুন প্রজন্ম রয়েছে, তারা কিন্তু কৃষিকাজের প্রতি অনেকটা বিমুখ। যে কারণে কিন্তু একটা সময় আমাদের দেশেই দেশে কৃষিকাজের লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে এখনই যারা নতুন প্রজন্ম রয়েছে তারা কিন্তু কৃষিকাজ করতে চাচ্ছে না, কেননা কৃষিকাজে তেমন কোনো মুনাফা নেই, যে কারণে তারা কৃষিকাজের প্রতি অনাগ্রহ প্রকাশ করছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের যে একটা সময় কৃষি প্রধান দেশ ছিল এবং অর্থনীতির চাকা ঘোরাতো কৃষি, এখন যেহেতু কৃষকদের মূল্যায়ন করা হয় না, তাই কৃষকরা তাদের এই কৃষিকাজ থেকে অনেকটাই অনাগ্রহ প্রকাশ করছে এবং ততটা আগ্রহ আগ্রহী হচ্ছে না কোনো নতুন প্রজন্ম। তাই কৃষকদেরকে মূল্যায়ন করতে হবে। ইতিমধ্যেই কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আর সরকার পলিথিন নিষিদ্ধ করে পলিথিনের বিপরীতে পাটের ব্যাগ ব্যবহার করার পরামর্শ দিয়েছে এবং সেটি কিন্তু কার্যকর হচ্ছে। তো এভাবে যদি প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়ের উপরেই যদি নজরদারি করে কৃষকদেরকে একটু উদ্বুদ্ধ করা যেত, কৃষকের ক্ষেতের যদি একটু দাম বৃদ্ধি পেত এবং কৃষক যদি সেটি পেত, তাহলে কৃষক লাভবান হতো এবং কৃষক তাদের ক্ষেত বা তাদের যে ফসল সেটি উৎপাদন করতে আগ্রহী হতো। তো এই ছিল আজকের বিষয়, আজকের কথা, আজকের আমার মত মতামত। তো এই বিষয়ে আপনাদের কি মতামত সবাই একটু কমেন্টস করবেন, জানাবেন। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে এবং আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো? আজকে বিশেষ করে আজকে যে দৃশ্য, গ্রামীণ পরিবেশ সবকিছু মিলিয়ে আমার কাছে কিন্তু বেশ চমৎকার, খুবই ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।